হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে বেলা সাড়ে দশটা, আর এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে জানো তো মনে হচ্ছে গরমটা খুব বেশি লাগছে, মানে একটুও ফ্যান ছাড়া থাকতে পারছি না। এতক্ষণ ঘরে ছিলাম, বেশ ঠান্ডা ছিল, যেই বাইরে এলাম অমনি পায়ে দেখছি আজকে গরম হাওয়া, মানে গরম ভাবটা লাগছে। অন্যদিন জানো তো দুপুরবেলার দিক থেকে দেখি ফ্লোর গরম হয়, আজকে দেখছি সকাল থেকেই ফ্লোরটা গরম হয়ে গেছে। আর আজকে রবিবার, ওরও আজকে ছুটি রয়েছে, তো সকালবেলায় বেশ কিছুক্ষণ ঘরেই ছিলাম আজকে। আর আজকে ব্রেকফাস্ট টেকফাস্ট সেরকম একটা বানাতে হবে না, ও হচ্ছে কালকে রাত্রিবেলার জল ভাত করে রেখেছিলাম, সেই জল ভাতটাই খাবে বলেছে, তো ওকে একটু আলু ভাজা করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর এখন আমি সকালের দিকে মেশিনটা চালিয়ে দিয়েছিলাম আজকে, কাছাকাছিগুলোও দেখলাম হয়ে গেছে। তো জামা কাপড়গুলো, জামা কাপড় বলতে কি দুটো ঘরের দুটো বেড কাভারই ছিল, তো এইগুলোকে ছাদে একটু মেলে দিলাম। যা রোদ, মোটামুটি ওই এক ঘন্টা মতন রাখলেই হয়ে যাবে, তারপর আবার সব উঠিয়ে নিয়ে যাব। বাপরে, ছাদে কি রোদ! আমার ঘরের জানলায় মেলে দিলেও না শুকিয়ে যেত, কিন্তু কি বলতো ছোটো জামা কাপড়গুলো থাকলে সেগুলো ঘরের জানলায় মেলে ঠিক আছে, কিন্তু এই বড় বড় চাদর টাদরগুলো এগুলো যদি ঘরের জানলায় মেলি না খুব অসুবিধা করে মেলতে হয়, মানে এক জায়গায় গুটিয়ে পাকিয়ে থাকে। তো ওই জন্য ছাদে এই টানা রোদে একটু টান টান করে মেলে দিলে একদম শুকিয়ে যাবে, আর কোনো রকম কোনো মানে জামস টামসগুলো আসে না বেশি রোদে দিলে। তো ওই জন্যই আমি না ছাদেই একটু চাদর টাদরগুলোকে মেলে দিয়ে আসি। আর এই যে ঘরে এসে এখন এই পাপোশগুলোকে তুলেও রোদে দিলাম, এক ওগুলোও একদম শুকিয়ে গেলে তারপর একটু ভালো করে ঝেড়ে নিয়ে পেতে দেবো। বাথরুমের কাছের যেই পাপোশগুলো থাকে না, ওগুলো পাটা মোছা হয় তো ওগুলো না একটু ভেজা ভেজা থাকে, তাই প্রতিদিন সকালবেলায় ঘরটা ঝাড় দেওয়ার আগে ওগুলোকে রোদে দিয়ে দিই, দিয়ে একটুখানি হালকা শুকনো হয়ে গেলে তারপরে আবার ঝেড়ে নিই, নিয়ে আবার একটুখানি রোদ খাইয়ে তারপরে এসে রেখে দিই। এই যে বিছনার কাপড়টা চেঞ্জ করেছিলাম, মানে দুটো ঘরের কভারই চেঞ্জ করেছি, কিন্তু ওই ঘরেরটা এখনও পাতা হয়নি। এই ঘরটা পেতে দিলাম, কারণ এই ঘরেই তো আবার আসবো একটু পরে, বা হয়তো একটু বসবো টসবো, তখন এই ঘরটাতেই বেশি আসি, তো ওই জন্য এটাকেই আগে পেতে রাখলাম। ও বাজার গেছে, আর এখন বেশ অনেকক্ষণ সময় আছে আমার হাতে, তো এই ঘর পরিষ্কার টরিষ্কারের কাজগুলোকে এখনই করে ফেলি, নাহলে ও আসার পরে আমার বাজার গুছিয়ে রান্না করে তারপর স্নান করতে যেতে যেতে সেই দুপুর হয়ে যাবে। আর এখন ট্যাঙ্কের জল বারোটার পর থেকেই এত গরম হয়ে যায় যে তখন আর স্নানই করা যায় না, মানে তখন স্নান না করাও ভালো। তারপরে আবার সেই সন্ধেবেলা যখন জল ঠান্ডা হবে তখন মনে হয় যেন স্নানটা করি, যদিও তো এই গরমে দুবার তিনবার আমার এমনিই স্নান হয়ে যাচ্ছে। তো ভাবলাম ও যতক্ষণ না আসে ততক্ষণ এই ঘরটরগুলোকে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে যদি সময় থাকে একেবারে স্নানটাও করে নেব, কারণ আসলে তখন আবার এদিক ওদিক পায়চারি করবে আর তার সঙ্গে হুইস্কিও, ও আসলে মানে ও ঘরে থাকলে তখন আমার কাজের প্রচণ্ড দেরি হয়। আর এই চারিদিক ঘোরাঘুরি করবে, নয় এটা বলবে ওটা বলবে, মানে ছুটির দিন হলে যা হয় আর কি। তারপরে টুকটাক একটু কথা বলতে বলতেই দেরি হয়ে যাবে, তো ওই জন্য না আমার কাজেও দেরি হয়। ওই জন্য চেষ্টা করি যতক্ষণ এই বাজারে যায় বা বাইরে হয়তো কারোর সাথে কথা টথা বলছে ততক্ষণ যেন কাজগুলো তাড়াতাড়ি করে করে নিতে পারি, তারপরে এবার বসবো। দেখো আমার এই দিকের রুমটার মধ্যে এখনই কীরকমভাবে আলো ঢুকে পড়েছে। আর এই এখন এই ঘরে সমস্ত চাদর টাদর তুলে দিয়েছি তো, দিয়ে এখন এই চাদরটাকে রেখেছি, একটু পরে হচ্ছে চাদরটা পেতে দেবো। একটু পরে বলতে আর কখন হবে আমি জানি না, এখনই যদি সময় হয় আমি পেতে দেবো, আর নাহলে আবার সেই বিকেলবেলা মানে ওই সন্ধেবেলার পরে এসে পাতবো। কারণ এই ঘরটা এত গরম হয়ে যায় দুপুরবেলা আমি চাইলেও এই ঘরে ঢুকে কোনো কাজ করতে পারি না। পর্দা টর্দাগুলো না ভালো করে টেনে দিই, আর জানলাতে ভেজা ভেজা টাওয়াল গামছা এগুলো সব মেলে দিই, তারপরেও দেখি এত গরম হয়ে যায় সন্ধ্যার পরে, কি বলবো। তারপর আবার সন্ধ্যার পরে যদি একটু হাওয়া টাওয়া দেয় তখন আবার একটু ঠান্ডা হয়, মানে রাতের দিক করে তখন আবার বেশ ঠান্ডা হয়। ব্যাস ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মুছে নেব। এই দুটো তিনটে ঘর মোছা আর ঝাড় দেওয়া এটা করতে এত সময় লাগে, আর এখন এত গরম তো ফ্যান অফ করে ঝাড় দিতে বড্ড কষ্ট হচ্ছে। কিন্তু আমার না ওই কী বলতো ভ্যাকিউম করে পোষায় না, তাই ও বলছে যে তোমাকে তো ভ্যাকিউমটা দিয়েছিলাম কিনে, যে ওটা দিয়েই পুরো ঘরটা তুমি করবে, মানে ভ্যাকিউম করবে, কিন্তু আমার ওটা দিয়ে শুধু পুরো ঘর করলে হয় না। আমার মনে হয় ভালো করে ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে আবার একটু অল্প অল্প করে ভ্যাকিউম করব। ভ্যাকিউম দিয়ে যে পুরো ঘর ভালো করে পরিষ্কার করা যায় ওইটা আর আমার মাথায় কিছুতেই ঢোকে না, আর মাথায় ঢুকলেও ওটা আমার করতে ইচ্ছা হয় না। তা ব্যাস কথা বলতে বলতে দেখো স্নানও করে চলে এসেছি, আর একটু শ্যাম্পুও করেছি। যতক্ষণ স্নান করছি কি আরাম, জলটা কি ঠান্ডা, কি ভালো লাগছে, মনে হচ্ছে যে আর বেরোবো না। কিন্তু বাইরে বেরোলেই সেই গরম, আর স্নান করে বেরোনোর পরে তো আরও বেশি গরম লাগে। ওই জন্য বারবার স্নান করতেও দুপুরবেলা ইচ্ছা করে না। রাত্রিবেলা বা সন্ধেবেলার পরে তখন মনে হয় আবার একটুখানি গা ধুই, তখন ওয়েদারটা একটু অন্যরকম থাকে তো, তখন মনে হয় গা ধুয়ে একটু ছাদে গিয়ে বসি। সন্ধ্যার পরে খুব আরাম ছাদে গিয়ে বসলে। আর আমার এই যে গাছটা দেখো, কদিন আগে তুলসী গাছে যে ডালটা লাগিয়েছিলাম সেটা তো পুরো মানে ডালটা ছেঁটে দিয়েছিলাম, তাতে ওই ডালটা দেখলাম পুরো মরে গেল। তারপরে আবার নতুন ওই মঞ্জুরিগুলোকে লাগিয়েছিলাম, সেখান থেকেই ছোট ছোট চারা হয়েছে। আর এই যে ও বাড়ি চলে এসেছে, তো ওই জন্য ভাবলাম একটু শরবত করে দিই দুজনের জন্য, দু গ্লাস একটু লেবু চিনি আর নুন দিয়েছি, এই দিয়ে শরবতটা করে দিচ্ছি।
এই যে ধরো শরবতটা করে দিচ্ছি, এটা কিন্তু ও একবারও বলেনি, আমি জোর করে করে দিচ্ছি। মানে ও খাওয়ার কথা বললেও বলে যে না করতে হবে না, থাক। মানে ওকে আমি দেখেছি কখনোই বলে না যে গরম লাগছে বা কষ্ট হচ্ছে। এই যে আমার এত গরম লাগছে, আমি যে বলছি ধরো যে গরম লাগছে বা অনেক গরম, ওকে দেখি ডাইনিংয়েই সারাক্ষণ বসে থাকে, যখনই বাড়িতে থাকে ডাইনিংয়েই বসে থাকে, সোফায় বসে থাকে। অথচ সোফাটা আমার আরও গরম হয়ে যায়, ওটা তো লেদারের, ওই জন্য ওটা আরও বেশি হিটটা টেনে নেয়। কিন্তু ওকে আমি দেখি ও বাড়ির থেকে যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে তো ছাড়ো, যেদিনকে ও হয়তো কাজে বেরোচ্ছে সেদিনকে ফেরার পরেও ওই রকমই সোফাতে বসেই টিভি দেখবে, কোনো সিরিজ দেখছে বা সিনেমা দেখছে, যতক্ষণ ওটা না শেষ হবে ততক্ষণ অবধি ঘরে ঢুকবে না। এদিকে আমি তো গরমে হাঁসফাঁস করি, তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সব বাইরের কাজ সব কমপ্লিট করে কতক্ষণে ঘরে ঢুকবো শুধু সেই চিন্তাটা করি। কিন্তু ওর মধ্যে দেখি সেরকম কোনো ফিলিংস নেই, মানে ফিল হলেও সেটাকে সহ্য করে, অতটা অসুবিধা হয় না। আর এই খাওয়া দাওয়া নিয়েও মানে নর্মালি আমরা ধরো গরমের সময় একটু হালকা খাবার খাওয়া পছন্দ করি বা একটু ঝোল টোল এরকম কিছু হলে খাই, কিন্তু ওর ক্ষেত্রে দেখি সেরকম না। ও বলে যে নর্মালি যেটা করার করো, মাংস করতে পারো, মাছ করতে পারো, হ্যাঁ ঝাল করতে পারো, যেটা করার করো, এরকম মনে হয়। এদিকে দেখো কারেন্টটাও চলে গেছে। আমাদের না একটু পর পর এখন কারেন্ট যাচ্ছে। আসলে আমাদের না এটা সব জায়গারই হচ্ছে দেখছি, এত মানুষের এত এসি চলছে তো লোডটা নিতে পারছে না, ওই জন্য মাঝে মাঝে কারেন্টটা যাচ্ছে আবার আসছে। আমাদের তো পাওয়ার ব্যাকআপ রয়েছে, ওই জন্য কারেন্টটা গেলেও কিছু কিছু পয়েন্ট হচ্ছে যে জেনারেটারে চলে না, যেরকম হচ্ছে মাইক্রোওয়েভ, টিভি, তারপরে চিমনি, এগুলো হচ্ছে জেনারেটারে চলে না। তো এই মিও আমার থেকে একটা স্ন্যাক্স এনেছিল, কি নাম আমি এটা জানি না, খুব ভালো খেতে ছিল। ওটা না অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম খাবো বলে, কিন্তু আর সময় কুলিয়ে উঠতে পারছিলাম না। আসলে ভাবছি কতক্ষণে তো কাজগুলো কমপ্লিট করবো, তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, তো এখন ওইটাকেই খেলাম। কিন্তু ওই খেতে খেতে দেখলাম, মানে খাওয়ার আগে গরম করতে পারলাম না, খেতে খেতে কারেন্টটা একটু চলে এলো, তাই আবার মাইক্রোওয়েভে দিয়ে গরম করলাম, করে এখন রান্না করতে করতেই খাচ্ছি। এদিকে দেখছি হুইস্কির ভাতটাও দিতে দেরি হয়ে যাচ্ছে, কালকের জল ভাত ছিল একটু, ওটা দিয়েই ওকে না দিচ্ছি। বেশ ঠান্ডা ঠান্ডা তো, এরকমটা দিলেই ও দেখছি খুব ভালো খাচ্ছে। গরম তো ওকে কখনোই দিই না, কিন্তু এখন না একটু ঠান্ডা ঠান্ডা যে ভাত যদি থাকে সেটাই দিচ্ছি ওকে, তাহলে ওরও ভালো থাকবে পেটটা, ওরও ভালো হবে, মানে গরমটা একটু কম লাগবে ওরও। আর এই যে আবার দেখো কারেন্টটা চলে গেছে, একবার যাচ্ছে একবার শুধু আসছে, এই হচ্ছে। আজকে বাজার থেকে দু তিন রকমের মাছ মাংস সব নিয়ে এসেছে, তো বললো চিকেন করো, তাই আমাদের জন্য একটু চিকেন করছি। আর হুইস্কির চিকেন আর ভাতটা তো সকালেই হয়ে গেছে। আর ওই যে মাছ নিয়ে এসেছিলো জানো তো, পাকাস মাছ, সেসব মাছ টাছগুলোকে ধুয়ে আর হুইস্কি চিকেন সব কিছু ধুয়ে আলাদা আলাদা করে বাটিতে করে রেখে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে কি একটু আমের চাটনি করব।
দুদিন ধরে আমের ডাল খেয়েছি, তা আজকে মনে হলো কি একটু চাটনি করি আমের। এমনিতে তো আমার আমের একটা আচার থাকেই, যেটা সারা বছর থাকে, মামুনি করে পাঠায়, ওটা ওটা মোটামুটি আমার সারা বছর চলে যায়। কিন্তু এই আমের চাটনিটা না খেতে খুব ভালো লাগে। তো একটু হলুদ দিলাম, এটা না সাদা সাদা খেয়ে করতেও ভালো লাগে, মানে খেতেও ভালো লাগে। কিন্তু আমি একটু হলুদ দিলাম, কারণ ও আবার হলুদ ছাড়া কোনো কিছু খেতে অতটা চায় না। যদিও আমের চাটনি টাটনি খেতে অতটা চায় না, তবে তাও ছুটির দিন তো একটু বাড়িতে রয়েছে, একটু করি, খেয়ে থাকলে ও একটু খাবে, আর আর একটু থাকলে দুদিন ধরে আমিও একটু খেতে পারবো। দেখো চিকেনটা না এতটা বেশি হয়ে গেল, প্রথমে ভাবলাম এটাতে হয়ে যাবে, ওই জন্য ছোটো কড়াইটার মধ্যে বসালাম। এখন মনে হচ্ছে জল টল দিলে ওতে আবার হবে না, ওই জন্য আর বড় কড়াইটা ভরাতে ইচ্ছা করছে না। দুটো কড়াই করবো, আবার দুটো তো আমাকেই মাজতে হবে বলো, এর মধ্যেই একটু কষ্ট সৃষ্ট করে করে নিই। সকাল থেকে মোটামুটি যে কটা বাসন পড়েছিল সব মেজে নিয়েছি, এখন আর এই কটা বাসন মাত্র রয়েছে। আর এই দুপুরের পর থেকে এই জলে কাজ করা খুব কঠিন। সমস্ত কলের জলগুলোই দেখি গরম পড়ছে, বাথরুমের কলের জল, এই বেসিনের জল, তারপরে আমার যে ফিল্টার খাবার যে জল ভরি সেটাও প্রচণ্ড গরম পড়ে। কিন্তু কি বলতো, এই পাইপের জলটা না যদি ফেলে দিই তারপরে জলটা ঠান্ডা পড়বে, কিন্তু অনেক জল ওতে নষ্ট হয়। পাইপের জলটা ফেলে দেবো, এতটা জল প্রতিবারে যতবার কাজ করবো ততবার যদি বারবার করে এরকম করে ফেলে ফেলে নষ্ট করি, কত জায়গায় জলের এখন ক্রাইসিস হচ্ছে, আস্তে আস্তে তো জলের ক্রাইসিস আরও বাড়বে। তো ওই জন্য একদম জলটা নষ্ট করতে ইচ্ছা করে না। ওই জন্য আমি না দুপুরবেলার দিকের আর এই জলের কোনো কাজ করি না, চেষ্টা করি সবসময় এই সকালের দিকটাতে বেশিরভাগ সব কিছু করে রাখতে। আর যদি দুপুরের পরে কিছু থাকে সেগুলোকে রেখে দিই, সেগুলো না সন্ধেবেলার পরেই মাজি বা সন্ধেবেলার পরে করি। কিন্তু আজকে আবার সন্ধেবেলাতে একটুখানি বেরোবো, তো ওই জন্য তাড়াতাড়ি করে আর কি সব কাজগুলো গুছিয়ে টুছিয়ে রেখে নিয়ে তারপরে বেরোবো। না হলে না ওই রাত্রিবেলা ফিরে আর এগুলো আমার করতে ইচ্ছা হয় না। আবার ধরো রাতের টুকটাক রান্না থাকবে, মানে তরকারি রান্না করতে হলেও ভাতটা তো রান্না করতেই হবে, হুইস্কির জন্যও করতে হবে আর প্লাস আমাদের জন্যও করতে হবে। আর এখানে দেখো এত জল এখন খালি হচ্ছে, জল ভরছি ফ্রিজে ঢোকাচ্ছি, আবার কিছুক্ষণ পরে দেখছি জলটা খালি হয়ে গেল, আবার একটা বোতল বেরিয়ে গেল, আবার খালি হচ্ছে, আবার ভরছি। কারণ আমার ফিল্টারের জল নর্মালি খেতেই পারবে না কেউ, সারাদিনের মধ্যে কখনোই দেখছি ফিল্টারের জলটা নর্মাল হচ্ছে না, মানে ফিল্টারের পাইপের জলটা সবসময়ই গরম থাকছে, কি রাত কি দিন কি ভোর। ওই জন্য ওই জলটাকে ভরে নিয়ে ফ্রিজে রাখছি, তারপরে ওই জলটা যখন নর্মাল টেম্পারেচারে আসছে তখন আবার ওটাকে খাচ্ছি, বা তখন হচ্ছে ওই ফিল্টারে নর্মাল গরম জলটার সাথে মিশিয়ে নিয়ে নর্মাল করে তখন খাচ্ছি। এদিকে একটু স্যালাড কেটে নিচ্ছি, শসা, একটু পেঁয়াজ আর গন্ধরাজ লেবু এনেছে এটা। এখন এই স্যালাড লেবু এগুলোই বেশি বেশি করে খেতে ভালো লাগছে। লেবুটা তো খেতে প্রতিদিনই প্রায় আমি লেবু খাচ্ছি এখন, লেবু নয় লেবু শরবত নয় লেবু ভাতে দিয়ে যে কোনোভাবে হোক লেবুটা খাচ্ছি। আর দেখো মাংসের ঝোলটা না আজকে অনেকটাই রিচ হয়ে গেল।
উচ্ছের একটা চচ্চড়ি সকালেই এটা করে নিয়েছিলাম, উচ্ছে দিয়ে আলু দিয়ে আর মাছের মুড়ো দিয়ে একটা চচ্চড়ি। আর এই যে সকালে ও যে পান্তাটা খেয়েছিল সেই পান্তাটাই আবার কিছুটা রয়ে গেছে, ওটাই এখন বলেছে দুপুরবেলায় মাংস দিয়ে খাবে। আমি না পান্তা থাকলে ভাজাভাজি দিয়ে ভালো লাগে খেতে, ও আবার দেখি এই মাংসের ঝোল টোলগুলো দিয়ে খেতে ভালোবাসে। আর এই চিকেন আর একটু আমের টক, ব্যাস একদম সিম্পল মেনু। খুব বেশি কিছু আর রান্না করিনি, আর খুব বেশি কিছু করতে ইচ্ছাও করছে না আর খেতেও ইচ্ছা করছে না। চলো এবার খেয়ে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে বেরোবো। একটু দই নিয়ে এসেছে, কদিন ধরে শুধু দোকানে দই বলে যাচ্ছি যে ওই যে আমুলের যে প্যাকেটের যে দইগুলো পাওয়া যায় সেগুলোই আমরা আনি, আমাদের পাশের যে দোকানটা রয়েছে ওখান থেকে দুধ দই ওখান থেকেই আনি। তো সেগুলো প্রতিদিন সকালে বিকেলে বলে যাচ্ছি, কোনো সময়ই দইটা পাওয়া যাচ্ছে না। মানে আগের দিন বলে রাখছি যে পরের দিন দই দেবে, কিন্তু পাওয়া যাচ্ছে না। ও আজকে ওই মিষ্টির দোকান থেকে ওই গ্লাসের যে টক দইগুলো হয় সেইগুলো নিয়ে এসেছে, আর একটু মিষ্টি দই নিয়ে এসেছিল। আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু লেন্স কাটে। কতদিন ধরে না আমার চোখ নিয়ে একটু সমস্যা হচ্ছে, মানে চোখের পাওয়ারটা বেড়েছে। তা আমাদের বাড়ির কাছেই এটা হচ্ছে কামালগাছির দিকে, ওখানে লেন্স কাট রয়েছে একটা। তো আমি আগের যে চশমাটা এখান থেকেই বানিয়েছিলাম। এই যে এই ফ্রেমগুলো দেখছিলাম, বেশ ভালো ফ্রেমগুলো। এগুলো হচ্ছে আমাদের যেহেতু মেম্বারশিপ রয়েছে তো আমরা হচ্ছে কম্বো পাই, এগুলো কম্বোতে সতেরোশো টাকা করে। দুটো চশমা নেব আমি, দুটোই একসাথে নিতে হবে আর কি। তো পাওয়ার দিয়ে নেব। আমার আগের পাওয়ারগুলো থেকে এখনকার পাওয়ারটা বেড়েছে, তো ওই জন্য আমি চশমাটা নিতে পারলাম না। চশমাটা না সিলেক্ট করে রেখে এলাম, আমাকে বললো বাইরের থেকে কোনো ডক্টর দেখিয়ে এসে তবে পাওয়ার, মানে ওখান থেকে টেস্ট করে প্রেসক্রিপশন করে নিয়ে এসে তারপর এখান থেকে চশমাটা করে নিতে। বেশি পাওয়ার হলে ওরা না না পাওয়ারটা দিতে চায় না, তো ওই জন্য আমাকে বাইরের থেকে কোথাও আবার একটা দেখাতে হবে, তারপরে এসে আমি এখান থেকে চশমাটা নিয়ে যাব। আর ও নিয়েছে দুটো সানগ্লাস, ওর পাওয়ার দেওয়া সানগ্লাস, সেটা আসলে পরে তোমাদেরকে দেখাবো। আজকে না আর ওটা দেখাতে পারলাম না, তো ওটা দু তিন দিনের মধ্যে বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে, হলে তারপরে আমি তোমাদের দেখাবো। আর আসার সময় একটা দোকান দেখলাম, ওখানে দোকানটা উঠে যাচ্ছিল, তো শেষ দু প্যাকেটই মোমো ছিল, ওইটাই আর কি নিয়ে এলাম। অনেকদিন ধরে ওই মোমো বাড়িতে বানাই, তা আজকে মনে হলো কি একটু বাইরের থেকে কিনে দেখি যে আসলে কীরকম হয় মোমোটা, মানে কীরকম শেপটা হয় বা কেমন দেখতে হয়। আগে তো অনেক খেয়েছি, কিন্তু কলকাতার মোমোটা কীরকম হয় এটা আমি অনেকদিন খাইনি, ভুলে গেছি। তো দেখলাম এই যে বেশ সুন্দরই মোমোগুলো, ভালো খেতেও ছিল, টেস্টি ছিল, আর শেপগুলোও বেশ ভালো ছিল। আমাদের না খেতে টেস্টি হয়, ভালো হয়, কিন্তু শেপটা এইরকম এতটা ভালো হয় না। হয় এখন অনেকটাই করতে করতে অনেকটাই ভালো হয়েছে, কিন্তু টেস্টটা হয়তো আমাদের এটা এটার থেকেও বেশি ভালো হয়।
আর এখানে এই যে আমি এখন করছি, দই তো পাওয়া যাচ্ছে না বললামই তোমাদের, তো ওই জন্যই দু প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম, এখন একটু দই পাতবো, কারণ এখন এই টক দইটা প্রত্যেক দিনই খেতে ইচ্ছা করে। টক দই দিয়ে একটুখানি হুইস্কিকেও মাঝে মাঝে দিচ্ছি, ওকে একটু ভাত মেখে দিচ্ছি, কি শুধুই টক দই না, একটু জলে গুলে ঘোল মতন করে দিচ্ছি, তাহলে ওর খেয়ে ভালো লাগবে আর কি, ওরও পেটটা ঠান্ডা হবে। তো ওই জন্য আমাদের টক দইটা খুবই লাগে। আর এখন টক দই দিয়ে যে কোনো কিছু রান্না করলেও সেই রান্নাটা অনেকটাই হালকা হবে, ভালো হবে। তো ওই জন্য আমি একটু টক দই ঘরেই পাচ্ছি। ওই দুপুরবেলার যে মিষ্টি দইটা এনেছিল সেটা একটু রেখে দিয়েছিলাম, এটাই সাজে দিলাম, একটু ভাঁড়ের মধ্যে রাখবো, যেটা হচ্ছে যে আলাদা করে আমি হয়তো কালকে খাবো, আর এই কাচের বাটিটার মধ্যে আর একটু বসিয়ে দেবো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন tata, good night, see you.